প্রাইভেট টিয়ানা দে এই দুঃখ থবার জায়গা আছে টিয়ানা লাইস কে পিটকে গাইরা হামু যাও আর রইব ডরাইলে লাভ নাই বাচ্চারা সিট ডাউন প্লিজ গুড গুড ভেরি গুড স্যার সিট ডাউন মানে তো বা আমরা তো খালি বসে গুড কইতে হইলো আই বেশি বুঝাস ইংলিশ মারে তুই স্যার সাথে বেশি বুঝাস স্যার যেটা কইছ ওইটাই ঠিক বসা ওকে অ্যালকোহল প্লিজ আরে স্যার ওটা তো অ্যালকোহল হইতো না এত টেনশন হইব হাই তুই হাত দিতে বল না আমার থেকে আমার থেকে বেশি বুঝা খালি স্যার খালি মারি তুই হাত দিয়ে না একটু পর তার একদম আর ফিটনেস শুরু হইব যাই আজকে আর পড়াবো না আজকে খুশির দি। বলো আজকে কিসের দিন স্যার আজকে কি এর খুশির দিন পছন্দ কেগুলা তোরা কি বুঝবি আজকে কয় তারিখ

এই জাহাজে মধ্যে কি মাছ বসবাস করে ক এই প্রশ্নর উত্তর তো কেউ দিয়া পাইতো না তুই তো পাইতি না তোরতে দুনিয়ার কঠিন ওই সাগর একটা কঠিন প্রশ্ন দেবাম ডন্ডি উত্তর দিয়ে আরবো সাগর কত টাইম মাছের নাম কি সা মাছ মাস কত কঠিন উত্তর ডন্ডি কই হারছে আর তুই গুখাইস খায়স গু পায় গু বড় হইস স্যার না হাই

তোমার মাথা বেরেন্দা বালা দিয়ে ভোর বা তোমার আয়ের থেকে আস যাইগা আচ্ছা যাও রাস্তাঘাট দেখা যায় গাড়ি পুরা কিন্তু তোমার চিন্তা আচ্ছা এক তারিখে তোমার